বাংলা প্রবন্ধ রচনা ধান, অর্থাৎ ধান নিয়ে একটি রচনা লিখতে হবে। তো প্রথমে সূচনা। সূচনায় বলা হচ্ছে কৃষি প্রধান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল হলো ধান। এটি আমাদের প্রধান খাদ্যশস্য। চাষের অঞ্চল, আমাদের দেশে গ্রামের মাঠে মাঠে ধান চাষ করা হয়। হাওর, খাল, বিল এবং নদীর চরেও ধানের চাষ হয়। বৈশিষ্ট্য, ধান গাছ তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয়। এর পাতা চিকন ও দীর্ঘ। কাঁচা ধান গাছ সবুজ থাকে। ধান পাকলে ধান সহ গাছের রং সোনালী হয়। তাহলে এখানে সূচনায় বলা হচ্ছে যে কৃষি প্রধান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল হলো ধান। এটি আমাদের প্রধান খাদ্যশস্য। এরপরে হলো চাষের অঞ্চল, যে বাংলাদেশের প্রায় মাঠে মাঠে সব এলাকাতেই ধান চাষ করা হয়। এমনকি হাওর, খাল, বিল এবং নদীর চরেও ধানের চাষ হয়। বৈশিষ্ট্য হচ্ছে যে ধান গাছ তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয়। এর পাতা চিকন ও দীর্ঘ। কাঁচা ধান গাছ সবুজ থাকে, তবে ধান পাকলে এই সবুজ গাছ সোনালী রং ধারণ করে। উৎপাদন, পৃথিবীর প্রায় সব দেশেই ধান জন্মায়, তবে এশিয়া মহাদেশ বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, চীন, জাপান, থাইল্যান্ড ধানের জন্য বিখ্যাত। বাংলাদেশের বরিশাল ও দিনাজপুর জেলায় বেশি ধান উৎপাদিত হয়। আমাদের দেশে সাধারণত চার প্রকারের ধান উৎপন্ন হয়, যথা আউশ, আমন, বোরো ও ইরি। চাষের সময়, আউশ ধান চৈত্র বৈশাখ মাসে বুনতে হয় এবং আষাঢ় শ্রাবণ মাসে কাটা হয়। আমন ধান আষাঢ় শ্রাবণ মাসে বুনতে হয় এবং কার্তিক অগ্রহায়ণ মাসে কাটা হয়। অগ্রহায়ণ ও পৌষ মাসে বোরো ধানের চারা রোপণ করা হয় এবং চৈত্র বৈশাখ মাসে কাটা হয়। ইরি ধানের চার বছরের বিভিন্ন সময়ে করা হয়। তাহলে উৎপাদনে বলা হচ্ছে যে পৃথিবীর প্রায় সব দেশেই ধান হয়, তবে এশিয়া মহাদেশ বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, চীন, জাপান, থাইল্যান্ড ধানের জন্য বিখ্যাত। আর বাংলাদেশের ভিতরে হচ্ছে বরিশাল, দিনাজপুর জেলায় বেশি ধান উৎপাদিত হয় এবং আমাদের দেশে চার প্রকারের ধান উৎপন্ন হয়: আউশ, আমন, বোরো এবং ইরি। ধানজাত দ্রব্য, ধান থেকে চাল হয়, চাল দিয়ে ভাত রান্না করা হয়। এছাড়া চাল থেকে চিড়া, মুড়ি, খই ইত্যাদি খাবার তৈরি হয়। ধানের খড় গরু মহিষের খাদ্য। উপসংহার, আমাদের দেশের খাদ্যের চাহিদা মেটাতে ধানের উৎপাদন বাড়ানো প্রয়োজন। চাষাবাদের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারে তা করা সম্ভব। তাহলে এখানে বলা হচ্ছে যে ধানজাত দ্রব্য অর্থাৎ ধান থেকে কি কি হয়। ধান থেকে প্রধানত হয় চাল, এবং যে চাল রান্না করে আমরা খাই সেটি হচ্ছে বাংলাদেশের প্রধান খাদ্য। এছাড়া চাল থেকে চিড়া, মুড়ি, খই ইত্যাদি খাবার তৈরি হয়। আবার ধানের যে খড় সেটি গরু মহিষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। উপসংহারে বলা যেতে পারে যে আমাদের দেশের খাদ্যের চাহিদা মেটাতে ধানের উৎপাদন বাড়ানো প্রয়োজন। চাষাবাদের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারে তা করা সম্ভব।
তাহলে যদি পুরোটা আবার একবারে এক নজরে বলতে হয় তাহলে এভাবে বলা যায় যে কৃষিপ্রধান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল হলো ধান। এটি আমাদের প্রধান খাদ্যশস্য। বাংলাদেশের সব জায়গায় ধান হয়, তবে উঁচু জায়গায় তো আমাদের দেশে গ্রামের মাঠে মাঠে তো ধান চাষ হয়ই, এছাড়া নিচু এলাকা, হাওর, খাল, বিল এবং নদীর চরেও ধানের চাষ হয়। ধান গাছ সাধারণত তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয়। শুরুতে যখন কাঁচা থাকে তখন গাছ সবুজ থাকে, পরে যখন ধান পাকে তখন ধান সহ গাছের রং সোনালী হয়। পৃথিবীর প্রায় সব দেশেই ধান জন্মায়, তবে এশিয়া মহাদেশ বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, চীন, জাপান, থাইল্যান্ড ধানের জন্য বিখ্যাত। এছাড়া বাংলাদেশের ভিতরে নওগাঁ জেলা, বরিশাল এবং দিনাজপুর জেলায় বেশি ধান উৎপাদিত হয়। আমাদের দেশে চার ধরনের ধান উৎপন্ন হয়, যথা আউশ, আমন, বোরো এবং ইরি। এবং ধান থেকে চাল হয়, চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই এবং ভাত হচ্ছে আমাদের প্রধান খাদ্য। এছাড়া চাল থেকে চিড়া, মুড়ি, খই ইত্যাদি খাবার তৈরি হয়। উপসংহারে বলা যায় যে আমাদের দেশের খাদ্যের চাহিদা মেটাতে ধানের উৎপাদন বাড়ানো প্রয়োজন। চাষাবাদের ক্ষেত্রে তাই আধুনিক প্রযুক্তির ব্যবহারে তা করা সম্ভব। তো এই রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।